নন্দিতা দি একদম আমাদের সবার বস নন্দিতা দি, কিন্তু ওই বস না, আমাদের সবার মা বলতে পারি আমরা, কারণ উনি ওই বস ব্যাপারটা কোনোদিনও দেখাননি, মানে ওই শো করা যেটা আমি বস, নেভার, মানে she is just like our mother. এত আন্তরিকতা, এত ভালোবাসা, আমার সঙ্গে যখনই দেখা হয় একটা অদ্ভুত আমার ওনার থেকে স্নেহ পাই আমি, যেটা আমাকে আরো বেশি এনার্জেটিক করে দেয়। ও মানে উনি একজন ইন্সপিরেশন বলা যেতে পারে, কারণ ওনাকে দেখে অনেক কিছু শেখার মতো। মানে ওই একই কথা বলবো, age is just a number. ওনার যা এনার্জি, ওনার যা মানে অভিনয়, আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। তো আজকের এই শুভ দিনে, ওনার জন্মদিনের দিন থার্ড এপ্রিলে আমাদের আমার বসের টিজার রিলিজ হয়েছে, এর থেকে শুভ দিন আমাদের আর কিছু হতে পারে না। তো আশা করছি, আমার নিজেরই ভীষণ সকাল থেকে পজিটিভ লাগছে নিজেকে, তো দেখতেই পাচ্ছ খুব ব্লাশ করছি আমি। তো নাইন্থ মে রিলিজ হচ্ছে, একটু অন্যরকম কিছু দেখতে পাবে দর্শক আমার মনে হয় আমার বসে।
রাখি গুলজারকে এতদিন বাদে আহ, আহ, বাংলা ছবিতে দেখা যাবে, আর সেখানে তুমি সেই আহ, ছবিতে কাজ করেছো, সেই সেই ফিলিংসটা যদি বলো।
আর বাইশ বছর পর হুম।
মানে thanks to শিবুদা নন্দিতা দি, কারণ আমাকে কনসিডার করেছেন অ্যাজ আ মৌসুমি, এই ছবিতে আমাকে মানে নেওয়া হয়েছে, তো তার জন্য তো সত্যি মানে কি বলবো খুবই খুশি। ওনার মতো একজন লেজেন্ড অ্যাক্টরের সাথে আমি কাজ করতে পেরেছি, আর এত সুন্দরী এই বয়সেও তাকিয়ে থাকার মতো, আর কি বলবো মানে সবার সাথে এত মিলেমিশে কাজটা করেছেন উনি। প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, আমি খুব টেনশনে ছিলাম যে এরকম একজন বড় এত বড় অভিনেত্রীর সাথে মানে একই সিনে কাজ করা খুবই টাফ, কিন্তু যখন সেটে গেলাম মনে হলো যে আমার বাড়ির লোকের সাথেই কাজ করছি, কোনো অসুবিধা নেই। খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে।
আজকের দিনটা ডাবল সেলিব্রেশনের দিন, কারণ আজকে আমাদের বস, আমাদের সেটের বস নন্দিতাদির জন্মদিন এবং তার সাথে সাথে আমার বসের টিজার মুক্তি হয়েছে। নিজে ছবির পার্ট বলে শুধু বলছি না, আমি টিজারটাই প্রথম দেখলাম এবং কোথাও একটা গিয়ে মনে হচ্ছিল আরেকটু দেখি। তাই আমার মনে হয় ঠিক আমি যেভাবে টিজড হয়েছি দর্শকও সেভাবেই টিজড হবেন এবং হলে এসে নাইন্থ মে আমাদের ছবি আমার বস দেখবেন।
আচ্ছা, রাখি গুলজার বাইশ বছর পর ছবি করছেন, তার পার্ট হওয়া, সেই ছবির পার্ট হওয়া কি একটা স্পেশাল?
অফকোর্স, দেখো, যখন ছোটবেলায় রাখিজির ছবি আমরা দেখতাম, কোনোদিনও তখন ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি যে এক ফ্রেমে দাঁড়িয়ে ওনার সাথে অভিনয় করবো, এতগুলো দিন ওনার সাথে কাটানোর সুযোগ পাবো, এত আড্ডা মারবো, ফুচকা খাবো, ঘুরবো, ওনার গান শুনবো, এগুলো আমি কিছু ভাবতে পারিনি। কিন্তু এই সুযোগটা করে দেওয়ার জন্য উইন্ডোজকে, নন্দিতাদিকে এবং শিবুদাকে অনেক অনেক ধন্যবাদ। এবং দর্শকদের একটাই কথা বলবো যে নাইন্থ মে আমাদের ছবি আমার বস মুক্তি পাচ্ছে, হলে এসে অনেক চমক আছে।
আমার বস নিয়ে আমরা, আমার মনে হয় যে আমরা প্রত্যেকেই ভীষণ ইমোশনাল, কারণ আমরা প্রায় এক বছরের বেশি হয়ে গেছে আমরা শুট করেছি, তো ফাইনালি আমার বস রিলিজ করছে। আর আমাদের যে মেমোরিজ গুলো আছে আমার বসের সাথে, মানে প্রথমত উইন্ডোজ, শিবুদা, নন্দিতা ম্যাম, এবং তার উপরে উপরি পাওনা হচ্ছে রাখি গুলজারজি। তো ওনাকে ছোটবেলা থেকে দেখে এসেছি, মানে একটা স্বপ্নের মতো যে ওনাকে স্ক্রিনে দেখেছি। এবার ওনার সাথেই যে স্ক্রিন শেয়ার করতে পারবো এটা কখনো ভাবিনি অনেস্টলি। তো সেই সুযোগটা তো উইন্ডোজ ছাড়া কোনোদিনই সম্পূর্ণ হতো না। তো আমার মনে হয় যে আমি সত্যি ব্লেসড এবং আমি ওনাদের কাছে কৃতজ্ঞ যে আমাকে, আমি যে চরিত্রটা প্লে করেছি অপর্ণা, অপর্ণার জন্য ওনারা কাস্টিং করেছে এবং মানে এত ভালো কো-অ্যাক্টার্স পেয়েছি, এত ভালো পুরো ডিরেক্টোরিয়াল টিম পেয়েছি, মানে আমি বলবো যে পুরো ইউনিট এবং পুরো টিম ভীষণ ভালো।
নিউজ বেঙ্গলের বুমটা একটু নামাও না নিচের দিকে। ঠিক আছে, পুরো মুখে আসছে ব্যাস।
আমার মানে আমি সত্যি খুব খুব আনন্দ পেয়েছি কাজ করে, এবং আমি চাইবো যে পরবর্তীকালেও যেন আমি উইন্ডোজের সাথে অনেক কাজ করতে পারি। মানে আমি তো আরো বেশ কিছু কাজ করেছি, তো আমি সেখানেও কাজ করে দেখেছি এবং উইন্ডোজেও কাজ করে দেখেছি। ওই যে একটা মানে আন্তরিকতা যেটাকে বলে, এটা উইন্ডোজের কাছ থেকে পাওয়া যায়।
আমি বলবো যে এটা একটা খুব সুন্দর উপহার দিল। আমি সত্যি জানতাম না যে ওরা একটা সুন্দর ভিডিও বানিয়েছে আমাকে নিয়ে, কিন্তু ওরা যখন বলেছিল যে দিদি এটা আমরা করতে পারি, আপনার জন্মদিনে যদি আমরা টিজার লঞ্চ করি, তো আমি বলেছিলাম ঠিক আছে করো। তো এখানে এসে আমিও খুব সারপ্রাইজ হয়েছি, এত সুন্দরভাবে সবকিছু ওরা করে একটা টিজার লঞ্চ করেছে, যেটা আমার খুব প্রিয় একটা ছবির টিজার। তো এটার জন্য আমি আমি নিজেও মুখিয়ে আছি যে কবে এই ছবিটা আমি সবাইকে দেখাতে পারবো।
এবং ইচ্ছে।
টিজারের শুরুতে বাইশ বছর পর একজন ফিরছেন, সেটা নিয়ে আমাদের কাছে উন্মাদনার বিষয়। তুমি নিজে তোমার কাছে কতটা স্পেশাল যে এমন একজন মানুষকে ডিরেক্ট করছে?
আমার মনে হয় সকলের কাছে স্পেশাল, পুরো অডিয়েন্সের কাছে স্পেশাল, যে আমরা একটা লেজেন্ডকে আবার বাইশ বছর পর ফিরিয়ে এনেছি। মানে ওনাকে কনভিন্স করানো তো একটা বিশাল একটা দায়িত্ব ছিল আমাদের, যে আপনি ফিরে আসুন, কারণ উনি তো একটা রেক্লুস হয়ে গেছিলেন, মানে ফিরে আসতে চাইছিলেন না, আবার সিনেমার জগতে পা রাখবো আর শেষ হয়ে গেছে, আমি সিনেমার সময় সিনেমার দিনের সময়টা আমার শেষ হয়ে গেছে। কিন্তু তারপর উনি গল্পটা শুনলেন, ওনার ভালো লেগেছে এবং উনি আমাদের কথা উনি জানতেন, কারণ উনি আমাদের ছবি দেখতে খুব ভালোবাসেন এবং আমি ওনার খুব প্রিয় ছবি, আমি বারবার নাকি উনি দেখেন। তো যখন আমরা অ্যাপ্রোচ করলাম, মানে এক কথায় রাজি হয়ে গেলেন, আমাদের সাথে উনি কাজ করতে চান।
তো দিদি, বাইশ বছর আগে যখন ইচ্ছে, যখন আমরা এখানে মা ছেলের গল্প দেখেছিলাম, এখন আবার একটা অন্যরকম মা ছেলের গল্প এখানে পাচ্ছি। আহ কি বল সেটা নিয়ে আজকে আমরা কিছুটা ঝলক দেখতে পেলাম।
হ্যাঁ,
আহ,
এই বিষয়টা কিরকম ভাবে এসছে, মানে এই বিষয় ভাবনাটা মাথায় কিভাবে?
এটা একদম বিষয়টা মাথায় এসছে অ্যাকচুয়ালি আমি শিবুকে শিবুর মার সাথে অনেক সময়, মানে অনেকটা সময় কাটাতে দেখেছি, এবং মানে যেভাবে মা ছেলের ওই সম্পর্কটা এত মিষ্টি মধুর ছিল বা আছে এখনো, তো সেইটা দেখতে দেখতে আমার মাথায় ট্রিগার হলো যে আমার মনে হয় এইটাকে যদি আমি প্ল্যাটফর্ম করে একটা গল্প তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় সকলের ভালো লাগবে। কারণ একটা ছেলে তার মার সাথে যে সম্পর্কটা কতটা স্পেশাল হয়, ছেলে বলবো না, প্রত্যেকটা সন্তানের মা বাবার সাথে একটা সুন্দর একটা অপূর্ব ধরনের রিলেশনশিপ থাকে, সেটা ভালোবাসার হোক আর ঝগড়ারই হোক, কিন্তু রক্তের টান তো সেটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না।